কোটা সংস্কার আন্দোলনে ছাত্র জনতার পক্ষে সরব ছিলেন তরুণ অভিনেত্রী সাদিয়া আয়মান। ছাত্র জনতার অভ্যুত্থানকে শেখ হাসিনার পতনের পর ডক্টর ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশ কেমন দেখতে চান জানালেন তিনি। স্বাধীনতার সুখ চারপাশে, আহ কি শান্তি, কি যে মধুর। ছাত্র জনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর এক ফেসবুক বার্তায় লিখেছেন সাদিয়া আয়মান। এ আন্দোলনে শিল্পীদের একটি অংশ সরকারের পাশে দাঁড়িয়েছিলেন, বিপরীতে শিক্ষার্থীদের পাশেও ছিলেন অনেকে। শিক্ষার্থীদের পাশে থাকা নিয়ে এই অভিনেত্রী বলেন, আমরা প্রত্যেকে অধিকার আদায় করতে চাই। আমি সরকারি চাকরি নিয়ে খুব একটা আগ্রহী ছিলাম না, তাই বলে শিক্ষার্থীরা যেটা নিয়ে আন্দোলন করছে সেটা নিয়ে বলবো না এমনটা হতো না। আমি বাস্তবেও সব সময় যা কিছু সত্য, যা ন্যায় তা নিয়ে কথা বলি। আমি সব সময় সত্যের জয় চেয়েছিলাম, মানুষ যেন ন্যায্যতা পায় সেটাই চেয়েছিলাম। সেই কারণে আমি আন্দোলনের পক্ষে ছিলাম।